একুশে জুলাইয়ের সমর্থনে মহা মিছিল আরামবাগ তৃণমূলের। শুক্রবার আরামবাগ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পল্লীশ্রী থেকে গৌরহাটি মোড় পর্যন্ত এই মহা মিছিল অনুষ্ঠিত হয়। একুশে জুলাই রেকর্ড ভিড় সংগঠিত করার লক্ষ্যে এদিন এই কর্মসূচি নেওয়া হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, দলের সুপ্রিমো এবার বার্তা দিয়েছেন, একুশে জুলাই ভিড়ের নিরিখে অন্যান্য বছরকে ছাপিয়ে যাবে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ তথা আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিতালি বাগ, রাজ্য সম্পাদক স্বপন নন্দী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, শফিকুল আলম সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
আজকে মিছিল নিয়ে বলবো যে শহীদ দিবসে শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আমরা সকলে ধর্মতলা যাব, আরামবাগের মানুষের কাছে আমরা আহ্বান করছি, চলুন চতুর্থবারের জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আরামবাগ সহ বাংলার আশা, বাংলার ভাষা। 20-25 হাজার মানুষ আজকে মিছিলে এসছে।
কোথা থেকে কোথা থেকে এসেছে কর্মী সমর্থক?
সুদানিল থেকে গৌরহাটি মোড় হওয়ার কথা, এটা আমার গৌরহাটি মোড় পর্যন্ত হওয়ার কথা।
কোথা থেকে কোথা থেকে আজকে কর্মী সমর্থক এসেছে?
মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক তারাই এসেছে।
এদিন এই সভা থেকে কেন্দ্র সরকারকে কটাক্ষ করেন আরামবাগের সাংসদ।
উৎসাহ তো একদম জনজোয়ার, জনোচ্ছ্বাস, জনপ্লাবন বলার কোনো অপেক্ষা রাখে না। মানে বলার কোনো ভাষা নেই। তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ দলে দলে, শয়ে শয়ে, হাজারে হাজারে পা মিলিয়েছে। এতে উৎসাহিত না হলে তো এত জনজোয়ার দেখা যেত না, জনপ্লাবন হতো।
প্রধানমন্ত্রী বারবার এখানে আসছে।
প্রধানমন্ত্রী দিবা স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন। দেখুন, ওনার তো অবসর নেবার টাইম হয়ে আসছে, উনি নিজেও ঠিক করতে পারছেন না উনি কোন দিকে থাকবেন। তো উনি নিজেকে যদি ভাবেন যে পশ্চিমবাংলাকে ইউপি বিহার করে ছাড়বেন, এটা ওনার দিবার স্বপ্ন থেকেই যাবে, এটা আমরা বলতে পারি। আমাদের র্যালিটা শুরু হয়েছে পল্লীশ্রী, আরামবাগ পল্লীশ্রী মোড় থেকে শুরু হয়ে আমাদের যে বড় ঠাকুর মন্দির আছে গৌরহাটি মোড়, এখানে এসে র্যালিটা থেমেছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।